আমার আব্বার নাম আপনি জানেন নাকি আমার আব্বার নাম হলো আলী আপনার আব্বা আমার বাবা হলো শেরে খোদা দুনিয়ার সবটা ফেরদের জন্য আমার বাবারে বাঘ বানিয়ে পাঠিয়েছে কে আমার বাবা বিশ্ব নবীর মেয়ের জামাই আপনার আব্বা আবদুল্লাহ কি কোন নবীর মেয়ের জামাই নাকি বিশ্ব নবীর মধ্যে কথা বেরয় না হোসাইন আবার প্রশ্ন করলেন না না বলেন তোমার উম্মি

পড়ে দূর দুপের কোলে তোরা দেখে যা আমি না মায়ের কোলে বিশ্ব নেই বললেন হোসাইন আমার মায়ের নাম হলো আমিনা হোসাইন বলে আপনার মায়ের নাম আমিনা হয়েছে তো কি হয়েছে আমার মায়ের নাম আপনি জানেন নাকি আমার মায়ের নাম কিন্তু ফাতেমা সুমান লাগবেন না